জান্নাতের মধ্য থেকে সমস্ত জান্নাতবাসীরা দুনিয়ার মধ্যে তাদের বন্ধুদেরকে খুঁজবে। জান্নাতীরা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। ও জান্নাতি ভাইয়েরা, দুনিয়ার মধ্যে আমার বাবা ছিল, আমার আপন ভাই ছিল, বন্ধু ছিল, আমার ওই ভাইকে জান্নাতের মধ্যে দেখতে পাই না। একসঙ্গে বাজার করতাম, একসঙ্গে চাকরি করতাম, একসঙ্গে ব্যবসা করতাম, বিকালবেলায় দোকানে একসঙ্গে চা খাইতাম। আমার ওই বন্ধুকে আমি জান্নাতের মধ্যে কেন দেখতে পারতেছি না? একে অন্যের কাছে জাহান্নামীদের ব্যাপারে যখন জিজ্ঞাসা করবে, জান্নাত এমন একটা জায়গা যেইখানে মন চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের কামনা বাসনা বুঝতে পারে জান্নাতের নিচ থেকে পর্দা সরায়া দিবে। জান্নাতি মানুষগুলো নিচের দিকে তাকায় দেখবে জাহান্নামের মধ্যে তার আপন ভাই জাহান্নামের আগুনে পুড়ে শরীরটা কালো অঙ্গার হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। যেই বন্ধুর সঙ্গে বিকালবেলা চা খাইতো, ওই বন্ধুর দেহটা পুরো অঙ্গার হয়ে গেছে। লক্ষ্য করে দেখবে যার সঙ্গে একসঙ্গে ব্যবসা করত, চাকরি করত, সেই বন্ধু জাহান্নামের মধ্যে ক্ষুধা যন্ত্রণায় জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া রক্তপুঁজগুলো কোষ ভরে ভরে পান করবে। কন নাউজুবিল্লাহ। একটা ডাক দিবে, জাহান্নামী হওয়ার কারণ জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। ও বন্ধু আমার, ও ভাই আমার, ও স্বজন আমার, দুনিয়ার মধ্যে একসঙ্গে চাকরি করতাম, একসঙ্গে ব্যবসা করতাম, কোন আমলের কারণে তুমি আজকে জাহান্নামী হয়ে গেছো? তোমার অবস্থা এমন কেন? তোমার চেহারা তো জাহান্নামের আগুনে পুরো অঙ্গার হয়ে গেছে। জাহান্নাম থেকে জাহান্নামীরা জান্নাতীদেরকে লক্ষ্য করে জবাব দিবে, ও জান্নাতবাসীরা, দুনিয়ার মধ্যে আমরা কয়েকটি আমল না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ পড়েন। কি কারণ? কোন বদ আমলের কারণে তোমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করে জাহান্নামের মধ্যে পাঠায় দেয়া হয়েছে? জাহান্নামীরা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার পড়েন। জাহান্নামীরা জবাব দিবে, ও জান্নাতবাসীরা, জাহান্নামে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম না, মসজিদে যাইতাম না, সঠিকভাবে আল্লাহকে সেজদা করতাম না। আমাদের এই সমাজে নামাজের সংখ্যা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এ রাস্তায় মানুষ কি বেশি না কম? প্যান্ডেলে মানুষের সংখ্যা কম না বেশি? তবে পার্থক্য আছে। কি আছে? এই প্যান্ডেলের মধ্যে যারা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আসমান পর্যন্ত রহমতি ফেরেশতারা বেষ্টন করা আছে। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আর এই কোরআনের আওয়াজ শোনার পরে যারা রাস্তায় গল্প করে, দোকানে চা খায়, তাদেরও একটা কোয়ালিটি আছে। তাদের কোয়ালিটি হলো শয়তান ইবলিস তাদের কাঁধে কোলাকুলি আর কয়, তুই হলি আমার আপন চাচাতো ভাই। কি কথা বলেন, ঠিক কি না? এই পৃথিবীর মধ্যে একমাত্র কোরআনের আওয়াজ সহ্য করতে পারে না ইবলিস শয়তান, ঠিক কিনা পড়ে? নবীর কণ্ঠের মধুর তেলাওয়াত আবু জাহেল শুনতো, উতবা শায়বা শুনতো, ওয়ালিদ ইবনুল মুগীরার মতো কাফেরেরা নবীর কণ্ঠের তেলাওয়াত লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে রাতের অন্ধকারে শুনতো, কিন্তু শয়তান কোরআনের আওয়াজ সহ্য করতে পারে? বাবাজিরা আমার, বলতেছিলাম, জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হবে নামাজ আদায় না করা। অথচ আজকে আমরা মুসলমান পরিচয় দিয়ে সমাজে চলি, কিন্তু নামাজে যাই না। আর বলি, আমি তো সবই করি, খালি একটু নামাজ পড়ি না। ঠিক কি না? এক মুরব্বীরে ধরলাম যে, বাবাজি, বুড়ো হয়ে গেছেন, দাড়ি পাকছে, এক পাও কবরে গেছে, এখনো আজান শুনে চার দোকানে বসে চা খান, একটু নামাজে তো যাইতে পারেন। কয়, হুজুর, আমারে অত খারাপ বলবেন না। আমি কই, আপনারে খারাপ বললাম কই? কয়, দেখেন, আমি চা খাই না, পান খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, মিথ্যা কথা কই না, কেউ গিবাত করি না, খালি একটু নামাজ পড়ি না। হ্যাঁ, খুব ভালো মানুষ না? কয়, আমি চা খাই না, পান খাই না, তামাক খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, খালি একটু নামাজ পড়ি না। কি নামাজ কি একটু নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বহুত জায়গায় নামাজের কথা বলেছেন। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, নামাজ আদায় কায়েম করো, যাকাত আদায় করো, আর রুকু করো রুকুকারীদের সঙ্গে। এই কারণে বাবাজি আমার, নামাজ পড়ার হুকুম কার? নামাজ যারা না পড়ে, আমরা তো তাদেরকে বেনামাজি বললেই রেগে যায়, খেপে যায়, ঠিক কিনা? কিন্তু নবীজি তাদেরকে কি বলেছেন? আল্লাহর হাবিব ইরশাদ করেন, "الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين।" নবীজি আমার বলেন, শোনো উম্মত, الصلاة عماد الدين, নামাজ হচ্ছে দ্বীন ইসলামের খুঁটি। যেভাবে খুঁটি ছাড়া এই প্যান্ডেলের সামিয়ানা থাকতে পারে না, খুঁটি ছাড়া ঘর হয় না, হয় নাকি? পিলার ছাড়া বিল্ডিং হয় না, তেমনি ভাবে ইসলামের খুঁটি হলো নামাজ। فمن أقامها فقد أقام الدين। যেই ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করলো, সে যেন দ্বীন প্রতিষ্ঠা করলো। পড়েন সুবহানাল্লাহ। ومن تركها فقد هدم الدين। আর যারা নামাজ পড়ে না, আল্লাহর নবীজি ইরশাদ করেছে, বেনামাজিরা যেন দ্বীনকে জমিনে ধ্বংস করে দিল। পড়েন নাউজুবিল্লাহ। বাবাজি আমার, নামাজ এত গুরুত্বপূর্ণ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন বান্দাকে সর্বপ্রথম ইবাদতের মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাব। নামাজ যদি পড়েন বাবা, এই দুনিয়া আপনার জন্য কল্যাণময় হয়ে যাবে, পরকালও কল্যাণময় হয়ে যাবে। নামাজের ব্যাপারে বলা হয়েছে, الصلاة ترك البلاء, নামাজ বিপদ আপদ দূর করে দেয়, নামাজ রোগ থেকে মুক্তি দিয়ে দেয়, নামাজ দুশ্চিন্তা দূর করে দেয়। শুধু তাই না, আল্লাহর কোরআন বলতেছে, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে সকল পাপের কাজ, খারাপ কাজ, অশ্লীল গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখে। কিন্তু আমাদের সমাজে নামাজও পড়ে, মিথ্যা কথা কয়, আছে না নাই? নামাজও পড়ে, সুদও খায়, নামাজও পড়ে, মানুষও ঠকায়, নামাজও পড়ে, গিবাত শেকায়েত করে, আছে না নাই? এর কারণ হইল আমরা নামাজ পড়ি, কিন্তু নবীজি যেইভাবে নামাজ শিখাইছেন, ওই নামাজ আমরা পড়তে জানি না।
নামাজও পড়ি, নামাজ পড়ে বের হয়ে মানুষকে গালি দেয়, আছে না নাই? ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? নামাজের মধ্যে কি পড়ে, জিন্দিগি ভর নামাজ পড়তেছে কিন্তু কি পড়ে এটা নিজেও জানে না, এমন লোক আছে না নাই? পড়েন আমার সঙ্গে, ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, আগে তুমি মশা মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কি না? আবার এক ধরনের পাবলিক আছে, নামাজও পড়ে, চিন্তা করে নামাজের পর কি করা যায়। নামাজের মধ্যে যদি কোনোভাবে একদিন ইমাম সাহেব কয়েল ধরাইতে ভুলে যায়, চিন্তা করে সালামটা আগে ফিরাও, তারপর ইমাম সাহেবের চাকরি উদ্ধার করবো, আছে না নাই? আবার নামাজ পড়ে, নামাজ পড়তে যাই মানুষের আইল ঠেলা লোক আছে না নাই? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজও পড়ে, চুরিও করে, নামাজও পড়ে, ঘুষও খায়, নামাজও পড়ে, পরহিংসা করে, নামাজও পড়ে, ভাই বোনের সম্পত্তিও ঠকায়, আছে না নাই? নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজও হইব কবুল কেমনে করো আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ও তুই পড়লি নামাজ, ধরলি নামাজ, পড়লি নামাজ, ধরলি নামাজ, সারা জনম ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কিনা? এই কারণে বাবাজিরা আমার, জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ আদায় না করা। দুনিয়ার মধ্যে যারা নামাজ আদায় না করে, কিয়ামতের দিন এক নম্বরে সারিবদ্ধ হয়ে জাহান্নামে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। অনেকে এমন আছে, নামাজের কথা বললে বলে, হুজুর নামাজ পড়ার টাইম পেই না, কারণ সংসার ইনকাম করার মতো আর কেউ নাই। কি বলে, কি বলে না? আমি ওই বাবাজিকে বলবো, ওই যুবক ভাইকে বলবো, বাবাজি, সংসারের মায়ায় যিনি মসজিদে যাও না, দোকান বন্ধ করে নামাজ পড়তে যাও না, ক্ষেত খামারে কাজ নষ্ট হবে বিধায় নামাজ পড়ো না। বলো, আমি একা ইনকাম করি, আমি নামাজ পড়লে আমার সংসার চালাবে কে? আমার ছেলেমেয়ের লেখাপড়া চালাবে কে? আমি নামাজ পড়লে আমার স্ত্রীর গহনাগাটি কিনে দেবে কে? বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে শোনো, আজ যদি তুমি ইন্তেকাল করো, কালকে তোমার দেহ খাবে পোকে, আর তোমার রেখে যাওয়া সম্পদ খাবে লোকে, ঠিক কিনা?
এই পৃথিবীর মধ্যে বহুত মানুষ আছে যাদের এই পরিবার চালানোর মতো কেউ নাই, যাদের এই পরিবারের কর্মক্ষম কেউ নাই। ওই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার ঘরের রান্নাবাটি কি বন্ধ হয়ে গেছে নাকি? ছেলে মেয়ের পড়াশোনা কি বন্ধ হয়ে গেছে? মেহমান আসা কি বন্ধ হয়ে গেছে? বাবারে, যেই সংসারের মায়ায় তুমি নামাজ পড়ো না, যেই সংসারের মায়ায় মসজিদে যাও না, তুমি যদি আজকে মরে যাও, কালকে তোমার ওই সংসারের চুলায় আগুন জ্বলবে, তোমার ছেলে মেয়ে স্কুলে যাবে, তোমার বাড়িতে মেহমান বেড়াইতে আসবে, আনন্দ ফুর্তি সব হবে। হয়তোবা তুমি আমি সেই আনন্দ ফুর্তি দেখতে পারবো না, ঠিক কিনা? এই কারণে আবার অনেকে বলে, হুজুর নামাজ পড়বো, বয়স হোক, কি বলে কি বলে না, কেবলমাত্র দাড়ি উঠলো, দাড়িটা উঠুক, বিয়া শাদী করি, ছেলে মেয়ে হোক, মেয়ে বিবাহ দেই, দাড়িটা পাকি, এরপরে নামাজ পড়বো, এমন লোক আছে না নাই? কি জীবনের কি কোনো গ্যারান্টি আছে? হুন্ডা অ্যাক্সিডেন্ট করে বহুত যুবক মারা যায় কি যায় না? ঘুমের মধ্যে বহু মানুষ স্ট্রোক করে মরে কি মরে না? বাবারে আমার, যুবক বয়সের সেজদা আল্লাহ পছন্দ করে, বুড়া বয়সে নামাজ পড়ে পিছন থেকে উজু চলে যায়, ওই নামাজ আল্লাহ পছন্দ করে না, ঠিক কিনা? মসজিদে যায় কোন সময়? যখন উজু গেলে এক টের পায় না, যখন কেরাতে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না। এইখানে যুবক ভাইদেরকে বলবো, শক্তি থাকতে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? এই মুরব্বীদেরকে জিজ্ঞাসা করো, জীবনের কোনো দাম নাই। 60 বছর মুহূর্তের মধ্যে চলে গেল, মনে হয় সেদিন স্বাধীনতা দেখছে, কথা কন ঠিক কিনা? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসয়, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই। আছে না নাই? হ্যাঁ, চুল পেকে গেছে, এখন আর চুলের সৌন্দর্যতা নাই, দাঁত নড়ে পড়ে গেছে, দুই চারটা আছে, এ দিয়ে শক্ত ভাতও খাওয়া যায় না, চোখে এখন আর দিনের বেলায় ঠাওর পায় না, আছে না নাই? কি আছে না নাই? মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারোই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসয়, আগের বাহাদুরি এখন গেল কই। ঠিক কিনা পড়েন? এই জন্য বাবাজিরা আমার, জাহান্নামীরা যারা হবে তারা জান্নাতীদেরকে জবাব দিবে, ও জান্নাতবাসীরা, জান্নাতে না যাওয়ার আমাদের এক নম্বর কারণ হলো দুনিয়ায় আমরা নামাজ পড়তাম না।
তাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই?